আপনি ওই জায়গায় আয়না ঘর বানাইতে পারবেন।
এই দেশে কি পুলিশ আমার পক্ষে কথা বলবে?
এই দেশে তো কোনো পুলিশ নাই।
চাঁদের দেশে কি কাদের, হারুন, পলক, সুমন এরা আছে? হ্যালো, এটা কি ভিসা অফিস?
জিবি অফিস কেন, কি হইছে?
45 মিনিটের মধ্যে আমার একটা ভিসা লাগবে।
কেন 45 মিনিটের মধ্যে কেন?
আমার সময় বেশি নাই, এই 45 মিনিট সময় আমাকে দেয়া হয়েছে, এই সময়ের মধ্যেই আমাকে যেতে হবে।
তাহলে আপনি কোন দেশে যাবেন?
যে দেশে একবার ক্ষমতা পাইলে সারা জীবন থাকা যাবে, আমি সেই দেশে যেতে চাই। আমাকে তাড়াতাড়ি একটা ভিসা দেন।
আচ্ছা, আপনি কোনটায় যাইবেন? উগান্ডায় যান।
কেন সেখানে যাব কেন?
সেখানে আপনি একবার ভিক্ষা করার ক্ষমতা পাইলে সারা জীবন ভিক্ষা করতে পারবেন।
আপনি আমার সাথে মশকরা করবেন না, সেখানকার মানুষ অনেক কালো, সেখানে যাওয়া যাবে না।
সেইখানে মানুষ কালো হইলেও আমাদের চাইতে অনেক ভালো।
না, আপনি অন্য দেশের ভিসা দেন, সেই দেশে কোনো আন্দোলন নাই, কোনো বিক্ষোভ নাই।
আপনি চাঁদের দেশে যান, চাঁদের দেশ।
কেন চাঁদের দেশে কেন?
কারণ সেইখানে আপনি সারা জীবন থাকতে পারবেন, ওইখানে কোনো আন্দোলন নাই।
চাঁদের দেশে কি কাদের, হারুন, পলক, সুমন এরা আছে?
এরা নাই।
এরাই তো আমার আসল সম্পদ, এরা না থাকলে আমি থাকবো কারে নিয়া?
এরা না থাকলে আপনি ওই জায়গায় আয়না ঘর বানাইতে পারবেন।
আয়নাঘর আর বানাবো না, মানুষ যাই না ফেললে আমার আর মান ইজ্জত থাকে না, মান ইজ্জত সব চইলা যায় গা, দুলার সাথে মিশা গেছে গা। এখন আর আমি আয়নাঘর বানাবো না।
আয়না ঘর না বানাইলে আপনি কোন ঘর বানানোর চিন্তা করতেছেন?
এখন আগুন ঘর, পানি ঘর এগুলো পারলে বানাবো। আপনি পারলে আমাকে অন্য কোনো দেশে একটা ভিসার ব্যবস্থা করে দেন।
আপনি সন্দেশে যাইবেন?
এটা আবার কোন দেশ? এমন দেশের নাম তো কোনোদিন শুনি নাই।
আপনি ওই জায়গায় একদিন গেলে অনেক মজা পাইবেন।
এই দেশে কি পুলিশ আমার পক্ষে কথা বলবে?
এই দেশে তো কোনো পুলিশ নাই।
যে দেশে পুলিশ থাকবে এবং পুলিশকে আমি যা বলবো তাই শুনবে, যা বলবো তাই করবে, সেই দেশে আমাকে দেন, আমি সেই দেশে যাব।
আচ্ছা,
আপনি তাইলে আমাকে অন্য কোনো দেশে দেন।
আপনি নোয়াখালী দেশে যান।
নোয়াখালী দেশে কি ছাত্রলীগ আছে?
ছাত্র লিঙ্ক নাই, ছাত্র আন্দোলন আছে।
ওরে বাবারে, কয় কি কয় কি, ওরা তো আমারে মাইরা ফেলাইছে, আমার কবর দিয়া লাইছে জেতা থাকতে। আমি ওখানে যাব না, আমার ভিসা লাগবো না, আমি গেলাম গেলাম গেলাম।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের আজকের ভিডিও যদি অনেক ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ছাত্রদের লাইক এবং সাবস্ক্রাইব করবেন।